নমস্কার, আজ আবারও চলে আসলাম থ্যালাসেমিয়া সংক্রান্ত বিষয়ের দ্বিতীয় পর্ব নিয়ে। আমাদের সাথে রয়েছে অমিত অধিকারী এবং আশিস কুমার বিশ্বাস মহাশয়।
ঘন ঘন রক্ত সঞ্চালনের দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কি কি?
পার্শ্ব প্রতিক্রিয়া তো অবশ্যই রয়েছে, যেটা দাদা এইমাত্র বললো যে বিভিন্নভাবে বারবার যদি রক্ত সঞ্চালন হয় সেক্ষেত্রে HIV, hepatitis B এই বিষয়গুলো বা এই রোগগুলোর যে প্রসেসটা, এই রোগগুলো আমাদের সেই বাচ্চাটার শরীরে প্রবেশ করতে পারে, এটা একটা বিষয় থাকছে। তারপর আয়রনের পরিমাণটা বেড়ে যাওয়ার চান্স, যেটাতে যেরকম আয়রন কম থাকার কারণে একটা সমস্যা তাদের তৈরি হয়েছে, সেই বারবার রক্ত সঞ্চালন হওয়ার ফলে আয়রনের পরিমাণটা বেড়ে গেলেও বিভিন্নভাবে সমস্যা তৈরি হতে পারে।
থ্যালাসেমিয়ার বাহক কারা?
আচ্ছা, থ্যালাসেমিয়া বাহক কিন্তু সাধারণ মানুষ বলতে পারেন, কারণ যারা থ্যালাসেমিয়া বাহক হয় তারা কিন্তু সম্পূর্ণ সুস্থ মানুষ আমার আপনার মতো। এবং আপনাদেরকে খুব অবাক করে দিয়ে আমি একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের এই নদিয়া জেলাতেই, নদিয়ার কথাই বলবো, তো এই মুহূর্তে জনসংখ্যা প্রায় 57 লক্ষ, আর থ্যালাসেমিয়া বাহকের ক্যারিয়ার রেটটা হচ্ছে এই মুহূর্তে 10%। তার মানে ভেবে দেখুন যে আমাদের নদিয়া জেলাতেই শুধুমাত্র এই মুহূর্তে প্রায় 5.5 লক্ষের বেশি মানুষ থ্যালাসেমিয়া বাহক। আর তার থেকেও চিন্তার বিষয় হচ্ছে যে এই যে 5.5 লক্ষ মানুষ থ্যালাসেমিয়া বাহক, তাদের ম্যাক্সিমাম লোকজনই কিন্তু জানেন না যে তারা থ্যালাসেমিয়া বাহক। ফলে তারা কিন্তু সবাই নর্মাল লাইফ লিড করছে, সুস্থ জীবনযাপন করছে, এবং তাদের তো অনেকের কাছে থ্যালাসেমিয়া নিয়ে কোনো ইনফরমেশনও নেই। ফলে তারা নিশ্চিন্তে বিয়ে করে ফেলছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে তারপরে যখন কোনো একজন থ্যালাসেমিয়া বাহক আরেকজন থ্যালাসেমিয়া বাহককে বিয়ে করে ফেলছে, কারণ থ্যালাসেমিয়া বাহকের কিন্তু কোনো এই থ্যালাসেমিয়া পেশেন্টের যে কিছু লক্ষণ তার কোনোটাই থাকে না। একজন থ্যালাসেমিয়া পেশেন্ট সম্পূর্ণ সুস্থ একজন ব্যক্তি, একজন থ্যালাসেমিয়া বাহক সে কখনো শুনবে না যে তার কোনো আত্মীয় স্বজন বা জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে কারোর থ্যালাসেমিয়া ছিল বলে। একজন থ্যালাসেমিয়া বাহক সে এই টেস্ট যদি না করে কোনোদিন জানতেই পারবে না যে সে থ্যালাসেমিয়া বাহক ছিল বলে। ফলে এই থ্যালাসেমিয়া বাহক যদি আরেকজন থ্যালাসেমিয়া বাহককে বিয়ে করে ফেলে, সেও তো একই রকম লাইফ লিড করছিল। ফলে তাদের সন্তানের কিন্তু একটা প্রবল সম্ভাবনা থেকে যায় থ্যালাসেমিয়া রোগগ্রস্ত হওয়ার। তাহলে বুঝতে পারলেন, সম্পূর্ণ সুস্থ দেখতে বাবা মা, কখনো থ্যালাসেমিয়া নামও শোনেনি, সম্পূর্ণ নির্দোষ বাবা মা, অথচ তাদের শুধুমাত্র না জানার কারণে, তাদের অজ্ঞানতার কারণে কিন্তু তাদের বাচ্চারা আজকে থ্যালাসেমিয়া রোগগ্রস্ত হয়ে যাচ্ছে। এবং আরো একটা কথা বলবো আপনাদের সবাইকে, যে আমি যে এই যে কথাগুলো বলছি, আপনি হয়তো ঘরে বসে ভাবছেন যে এ তো বলছে অন্য লোকের কথা, অ্যাকচুয়ালি তাই না, আপনি কিন্তু নিজেও একজন থ্যালাসেমিয়া বাহক হতে পারেন। আচ্ছা, আমার দিকে কি মনে হয়, আমি থ্যালাসেমিয়া বাহক না নর্মাল? সুস্থ বলেই মনে হচ্ছে, নর্মাল বলেই মনে হচ্ছে, কিন্তু আমি নিজেও একজন থ্যালাসেমিয়া বাহক এবং আমি টেস্টটা করার পরে তো নিজে বেশ অবাক হয়েছিলাম যে আমি কি করে থ্যালাসেমিয়া বাহক হয়ে গেলাম। আমি পড়াশোনা ঠিকঠাকভাবে করেছি, খেলাধুলো ঠিকঠাকভাবে করেছি, কোথাও কোনো সমস্যা হয়নি, এখনো ঠিকঠাকভাবে আছি।
তো তারপরে যখন বাকি মানুষজনদের লাইফ স্টাডি করে দেখলাম যে যারা থ্যালাসেমিয়া বাহক, তো তখন আর নিজেকে আশ্চর্য বলে মনে হয়নি। এবং এখনো আমরা বহু জায়গায় টেস্ট করতে গিয়ে দেখি যে এই যে আমি 10 to 12%-এর কথা বলছিলাম নদিয়া জেলা থ্যালাসেমিয়া বাহকের কথা, সেটা কিন্তু বহু জায়গা আছে যেখানে 17-18% আমরা থ্যালাসেমিয়া বাহক পেয়ে থাকি। বুঝতে পারছেন, যথেষ্ট চিন্তার বিষয়। এবং এই প্রবলেম কিন্তু আপনারও, শুধু আমাদের নয়।
বিটা থ্যালাসেমিয়ার সাথে সম্পর্কিত নির্দিষ্ট চ্যালেঞ্জগুলি কি কি?
দেখুন, তার আগেই একটু না আমরা জেনে নেবো যে বিটা থ্যালাসেমিয়া দুটো দিক আছে। একটা আমরা বিটা থ্যালাসেমিয়া বাহক বলতে পারি, আরেকটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া মেজর বা রোগী। তো বিটা থ্যালাসেমিয়া বাহক যদি হয় বা মাইনর হয় তাতে করে তো কোনো অসুবিধা নেই, সে নর্মাল লাইফ লিড করবে, শুধুমাত্র সে যখন বিয়ে করবে কাউকে। তার আগে একটা কথা বলি যে এই যে থ্যালাসেমিয়া বাহকের যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু নির্দিষ্ট, মানে কেউ যদি থ্যালাসেমিয়া বাহক হয় সে কিন্তু জন্ম থেকেই বাহক অবস্থা নিয়েই আছে, এই বাহক অবস্থাটা কখনো চেঞ্জ হয়ে যাবে না। ফলে এটা কিন্তু অনেকটা ব্লাড গ্রুপের মতো, ব্লাড গ্রুপ যেমন আমাদের কখনো চেঞ্জ হয়ে যায় না, এই ব্যাপারটাও কিন্তু কখনো চেঞ্জ হয়ে যাবে না। ফলে একজন থ্যালাসেমিয়া বাহক যদি বিয়ের আগেই থ্যালাসেমিয়া টেস্ট করে নিতে পারে, সেটা তো কখনো চেঞ্জ হবে না। তাহলে বিয়ের সময় সে দেখে নিতে পারে যে যাকে বিয়ে করছে সে নর্মাল আছে কিনা, তাহলেই প্রবলেম সলভ হয়ে যায়। আর এর পাশাপাশি বলছিলেন যে বিটা মেজর, তো বিটা মেজর যেটা, সেটা কিন্তু সত্যিই চিন্তার বিষয়। বিটা মেজর কিন্তু একজন টিপিক্যাল থ্যালাসেমিয়া পেশেন্ট, যাকে প্রতি মাসে 1 ইউনিট রক্ত তো নিতেই হয়, কাউকে কাউকে কিন্তু 3 বোতল 4 বোতল রক্তও নিতে হয়।
থ্যালাসেমিয়া আক্রান্ত ব্যক্তি এবং তাদের পরিবারের জন্য কি কোনো সহায়তা গোষ্ঠী বা সংস্থা উপলব্ধ আছে?
দেখুন, থ্যালাসেমিয়া যে রোগটা, এই রোগটা তো শুধুমাত্র আজকের দিনে এখন আমরা যে প্রচারটা পাচ্ছি, আজকে থেকে প্রায় 5-10 বছর আগে কিন্তু এই প্রচারটা ছিল না। এবং এখনো এমন বহু এলাকা আছে যেখানে থ্যালাসেমিয়া শব্দটাই হয়তো এখনো শোনেনি। থ্যালাসেমিয়া সম্বন্ধে বিভিন্নভাবে বিভিন্ন সরকারি যে সংগঠন বা সরকারি মাধ্যম দিয়ে হসপিটাল বা বিভিন্ন রকম ভাবে যে প্রচারটা চালানো হচ্ছে, ঠিক সাথে সাথেই তার সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে সামাজিক সংগঠন এবং বিভিন্ন ফাউন্ডেশন থেকে শুরু করে বিভিন্নভাবে যে সমস্ত সামাজিক সংগঠন মানুষের জন্য কাজ করছে, মানুষের কথা ভেবে, সামাজিক সুরক্ষার কথা ভেবে কাজ করছে, তারাও থ্যালাসেমিয়া নিয়ে বিভিন্নভাবে কাজ করতে এগিয়ে এসছে। তারা বিভিন্নভাবে থ্যালাসেমিয়ার পরীক্ষা, টেস্ট করানো বা তাদেরকে কিছু সহায়ক খাবার প্রদান করা বা কিছু রকম ধরনের ওষুধ, যেগুলো আয়রন টাইপের কিছু ওষুধ বা এই ধরনের বিভিন্ন রকম প্রদান করার চেষ্টা তারা করছে। এবং বিভিন্নভাবে কিছু কিছু জিনিস আমি বলবো যে এই কথাটা যেহেতু থ্যালাসেমিয়া সহায়ক গোষ্ঠী বা এটা আমরা বলছি, আমরা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ট্রেনে বাসে দেখতে পাই যে থ্যালাসেমিয়ার নাম করে বিভিন্ন রকম ভাবে টাকা তোলা হচ্ছে। আমরা আজকে এই ভিডিওর বা এই আপনাদের কাছে পৌঁছে দিতে চাই যে আপনারা যেখানেই এরকম কোনো কিছু দেখতে পাবেন, কারণ থ্যালাসেমিয়ার জন্য কিন্তু কোনো টাকা এভাবে তোলা হওয়া ঠিক নয় বা এটা উচিতও নয়। কারণ থ্যালাসেমিয়া রোগীর সুস্থ হতে গেলে বা থ্যালাসেমিয়া রোগীকে ঠিকঠাক থাকতে গেলে তার প্রয়োজন রক্ত।
তার প্রয়োজন রক্তটা বা তার প্রয়োজন সঠিক ট্রিটমেন্ট, যেটা সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে উপলব্ধ আছে। তার জন্য আলাদা করে কোনো টাকা বা ডোনেশন তোলার কোনো প্রয়োজন পড়ে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু অসাধু মানুষজন এগুলো করছে, আমরাও বিভিন্ন সময় দেখতে পাই, জানতে পারি, খোঁজ নিই এবং তাদেরকে সেভাবে আমরা প্রতিহত করার চেষ্টাও করি। তো আপনাদেরকেও বলবো অবশ্যই যদি আপনারাও দেখতে পান এই বিষয়গুলোকে অবশ্যই নজরে রাখবেন এবং প্রশাসনকে জানাবেন।
থ্যালাসেমিয়াকে কন্ট্রোল করার জন্য সরকারিভাবে স্বাস্থ্য দপ্তরের তরফে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ, থ্যালাসেমিয়াকে প্রিভেন্ট করার জন্য তো স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে প্রতিটি জেলায় থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিট গড়ে তোলা, কোথাও কোথাও দুটো ইউনিটও গড়ে তোলা, যেমন আমাদের নদিয়া জেলাতেই আছে কৃষ্ণনগর সদর হসপিটাল এবং Ranaghat sub divisional hospital campus. তার পাশাপাশি এই যে থ্যালাসেমিয়া যে সমস্ত মেডিসিন, সেগুলো আপনারা জেনে থাকবেন যে খোলা বাজারে পাওয়া যায় না, এবং খোলা বাজারে তার পাশাপাশি এই মেডিসিনগুলো কিন্তু যথেষ্ট কস্টলি। সেই সমস্ত মেডিসিন কিন্তু গভর্নমেন্ট সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করে থাকে। সেই সঙ্গে রক্তের কথা একটু বলি যে রক্ত কিন্তু আপনারা জানবেন যে পাওয়া যায় না, সেখানে কিন্তু গভর্নমেন্ট একটা ব্যবস্থা করে দিয়েছে, প্রতিটা থ্যালাসেমিয়ার আই কার্ডের ব্যবস্থা করেছেন। তো এই I card দেখালে কিন্তু থ্যালাসেমিয়ার জন্য যে রক্ত এই ব্লাড ব্যাংকে যদি থাকে তারা কিন্তু তৎক্ষণাৎ তাদেরকে দিয়ে থাকেন একদম বিনামূল্যে। এছাড়াও থ্যালাসেমিয়া পেশেন্ট আগামী দিনে যাতে তারা কিছু সুযোগ সুবিধা পায়, যেন গভর্নমেন্ট তাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের ব্যবস্থা করেছেন এবং গভর্নমেন্ট আরো অনেক বিভিন্ন রকম পরিকল্পনা রেখেছেন, সেগুলো যখন আগামী দিনে বাস্তবায়িত হবে তখন আমরা আবার আপডেট দেব।
থ্যালাসেমিয়া সচেতনতার বিষয়ে বিভিন্ন সামাজিক সংগঠন এবং সাধারণ মানুষের ভূমিকা বর্তমানে কি এবং কেমন হওয়া উচিত?
দেখুন, এটা কিছুক্ষণ আগে আমি বললাম যে বিষয়টা থ্যালাসেমিয়া সচেতনতা সম্পর্কে আমরা অনেকটাই এখনো অজ্ঞ হয়ে আছি, যেটা ম্যাক্সিমাম জায়গাতেই আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় থ্যালাসেমিয়া সচেতনতা শিবির করতে গিয়ে বা থ্যালাসেমিয়া পরীক্ষা করতে গিয়ে বিভিন্ন জায়গাতেই বিভিন্ন ছেলে মেয়েদেরকে আমাদের অনেকভাবে বোঝাতে হয়, বলতে হয়, তাদেরকে অনেকে টেস্টটা করতে ভয় পায় যে রক্তটা দিচ্ছে, এরকমও হয় যে রক্ত দিয়ে সে ভয় পায় বলে টেস্ট করছে না। এরকম বহু দেখেছি যে রক্ত দেওয়ার জন্য কান্নাকাটি শুরু হয়ে যায় ভয়েতে, সূচের ভয়টা। তো এই ভয়টা থাকে, এই ভয়টার থেকে আমাদেরকে জয় করতে হবে। আর এই ভয়টা জয় করে এগিয়ে এসে তবেই আমরা টেস্ট করতে পারবো। টেস্ট যদি না হয় আমরা কিন্তু থ্যালাসেমিয়া সম্বন্ধে কিছুই এগোতে পারবো না। প্রথম কিন্তু টেস্ট করতে হবে। টেস্টের রেজাল্ট কি, রেজাল্ট অনুসারে আমাদেরকে এগোতে হবে। অতএব যার জন্য টেস্ট সবচেয়ে বড় দরকার, তার সাথে সাথে দরকার সচেতনতা, কারণ সচেতনতা না বাড়লে টেস্ট হবে না। টেস্ট আমি যখন জানতে পারবো যে থ্যালাসেমিয়া হলে আমার এটা হতে পারে বা আমার সমাজে এটা হতে পারে, আমার ভবিষ্যৎ প্রজন্মে এই রকম বিপদের সম্মুখীন হতে চলেছে, তখনই কিন্তু আমি টেস্টটা করবো। অতএব সেই কারণে আমাদের ম্যাক্সিমাম লেভেলে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা দরকার। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমি আবেদন জানাবো, যেহেতু নদিয়াতে মাত্র কিছু গুটি কয়েক কিছু সংগঠনই কাজ করে থ্যালাসেমিয়া নিয়ে, আমি অনুরোধ জানাবো বাকিদেরকেও কিছু কিছু ব্যানার, হ্যান্ডবিল, পোস্টার বিভিন্ন জায়গায়, রাস্তায়, বাসে, ট্রেনে যাতে পৌঁছে দেওয়া যায়, সেরকম ভাবে যদি আমরা ছড়িয়ে দিতে পারি এই প্রচারটাকে, তাহলে পরে কিন্তু অনেক মানুষের মধ্যে থ্যালাসেমিয়ার এই যে ধারণাটা, এটা চলে আসবে। আর এই ধারণাটা না আসলে এটাকে কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারবো না। কারণ আগেও বলেছেন, আমার দাদা বলেছেন যে থ্যালাসেমিয়াকে আটকাতে গেলে কিন্তু আমাদের টেস্ট করতে হবে। কারণ থ্যালাসেমিয়ার মূল মন্ত্রই একটাই কিন্তু, যে দুই বাহকে কিন্তু কোনো মতেই বিবাহ নয়, অর্থাৎ বিয়ের আগে পাত্র এবং পাত্রীর যাতে থ্যালাসেমিয়া পরীক্ষাটা হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই এই বিষয়টা আমরা নজর রাখা হচ্ছে বিভিন্ন সরকারি হাসপাতালের তরফ থেকে, গ্রাম পঞ্চায়েত বা বিভিন্ন ব্লক অফিস থেকে বিভিন্নভাবে এগুলো নজর রাখার চেষ্টা চালানো হচ্ছে। এবং সাথে সাথেই আমি এটা আমরা নিজেদের আমাদের সাংগঠনিকভাবে বিভিন্নভাবে আমরা ভেবেছি এবং বিভিন্ন সংগঠনের মাধ্যম দিয়ে আলোচনা করে দেখেছি, যদি মাধ্যমিক পরীক্ষার সাথে সাথে এই থ্যালাসেমিয়া টেস্টটাকে আমরা বাধ্যতামূলক করতে পারি, তাহলে পরে আমাদের এই যে এই টেস্ট বা থ্যালাসেমিয়ার যে পরিমাণটা, যে অজ্ঞাত থাকাটা হচ্ছে, সেটা অনেকটাই আমরা হয়তো কমিয়ে আনতে পারবো। কারণ মাধ্যমিকের পরীক্ষা দিতে গেলে আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়। আমরা যদি এরকম আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের মাধ্যম দিয়ে যদি এরকম কোনো নির্দেশিকা জারি করা যায় যে ফর্মটা ফিল আপ করতে গেলে থ্যালাসেমিয়া টেস্ট করতে হবে, এরকম যদি কিছু করা সম্ভব হয়, তাহলে আমার মনে হয় যে আরো বেশি সচেতনতা বাড়ানো যাবে। বা থ্যালাসেমিয়া সম্বন্ধে যে থ্যালাসেমিয়ার যে ভয়ঙ্কর যে একটা অন্ধকার জগৎ, সেই জগৎ থেকে অনেক সাধারণ মানুষ যারা থ্যালাসেমিয়া সম্বন্ধে হয়তো ওয়াকিবহাল নয়, কিন্তু হঠাৎ করে তারা জানতে পারছে আমার থ্যালাসেমিয়া আছে, সে একদম একটা অন্য ভাবে একদম বিষাদগ্রস্ত হয়ে পড়ছে, আমরা তাদেরকে সেই জায়গা থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করতে পারি। সাথে সাথেই বিভিন্নভাবে যে সমস্ত মানুষ যারা থ্যালাসেমিয়া আক্রান্ত হয়েছেন বা থ্যালাসেমিয়ার যে মেজর বা মাইনর কেরিয়ার বা যারা রোগী রয়েছেন, তাদের প্রত্যেককে আমরা বলবো যে থ্যালাসেমিয়া এমন কিছু চিন্তার বিষয় নয়। দাদা বলেছেন থ্যালাসেমিয়ার ট্রিটমেন্টটা হওয়া দরকার। সবচেয়ে মূল ব্যাপার হচ্ছে থ্যালাসেমিয়ার যে আমাদের যে পদ্ধতিতে এর চিকিৎসা চলবে সেই চিকিৎসাটা চালানো দরকার। যদি চিকিৎসার পদ্ধতিতে না আনা যায় তাহলে পরে সেটা অনেকটাই অনেকটাই জটিলতা, কিন্তু ট্রিটমেন্টের মধ্যে আসলে আমার মনে হয় সবাই সুস্থ হয়ে যেতে পারবে। আমরা এটুকু আশা দেখতে পারি।
স্যার যেমনটা বললেন যে ছেলে এবং মেয়ে দুজনেই যদি থ্যালাসেমিয়ার বাহক হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় যে তাদের দীর্ঘদিনের সম্পর্ক, তারা তো সহজে তো আলাদা হয়ে যাওয়া সম্ভব না, বিয়ে না করে থাকা সম্ভব না। তো সেক্ষেত্রে তাদের জন্য কি কোনো চিকিৎসা আছে?
অ্যাকচুয়ালি চিকিৎসা না, অ্যাকচুয়ালি পদ্ধতি। তো আমি তো ফার্স্ট বলবো যে হ্যাঁ, ওদের না মানে ব্রেকআপ করে নেওয়াটাই বেটার। আচ্ছা, তা সত্ত্বেও যদি মনে হচ্ছে যে না, আমরা সম্পর্কটা ধরে রাখবো, আমরা ভালো থাকবো এমনটা মনে করছে, তাহলে কিন্তু পদ্ধতির একটা আছে। সেটা হচ্ছে যে ওরা বিয়ে করুক, সন্তান নিক, সন্তান গর্ভে আসার পরে 8 থেকে 12 সপ্তাহের মধ্যে এই গর্ভস্থ মায়ের আমরা একটা আলট্রাসোনোগ্রাফি টেস্ট করি, যেটা দিয়ে এই ফিটাস বা গর্ভস্থ ভ্রূণ যে রয়েছে তার বয়স কত বা তার বাকি ডিটেলসগুলো পাওয়া যায়। সেটা নিয়ে ওকে আমরা যে আমাদের হায়ার সেন্টার রয়েছে, আমাদের হায়ার সেন্টার হচ্ছে এনআরএস মেডিকেল কলেজ হসপিটাল, সেইখানে আমরা পাঠিয়ে দিই। সেখানে পাঠিয়ে দেওয়ার পরে ওনারা গর্ভস্থ যে ভ্রূণ রয়েছে সেখান থেকে একটা বিশেষ পদ্ধতিটার নাম হচ্ছে সিভিএস, করোনিক ভেলাস স্যাম্পলিং। তো এই পদ্ধতির মাধ্যমে ওই গর্ভস্থ ভ্রূণের থেকে অল্প একটু টিস্যু কালেক্ট করা হয়, করে ওটাকে ডিএনএ স্টাডি বা মিউটেশন স্টাডি করে বলা যায় যে বাচ্চা কি কন্ডিশন নিয়ে আসছে। একটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে হাজবেন্ড ওয়াইফ দুজনেই বাহক হলেই যে তাদের প্রতিটা বাচ্চা থ্যালাসেমিক হবে এমনটা নয়। হাজবেন্ড ওয়াইফ দুজনে যদি ক্যারিয়ার হয় তাহলে কিন্তু তাদের সন্তানের 50% চান্স থাকে থ্যালাসেমিয়া ক্যারিয়ার হওয়ার, আর 25% চান্স হচ্ছে ডিজিজ হওয়ার, আর 25 চান্সেস হচ্ছে কিন্তু টোটালি নর্মাল হওয়ার। তো আমরা কিন্তু এই যে 75% যে চান্সেস কথা বলছি সেটা কিন্তু আমরা কখনোই ভুলবো না, সেটা আমরা মাথায় রাখবো। এবং সেই সিভিএস টেস্টের মাধ্যমে মিউটেশন করে মিউটেশন স্টাডি বা ডিএনএ স্টাডি করে যদি দেখা যায় যে সেই গর্ভস্থ ভ্রূণ সে নর্মাল বা ক্যারিয়ার অবস্থা নিয়ে আসে, তাহলে সেই বাচ্চা রাখা যায়। আর যদি দেখা যায় না যে না বাচ্চা থ্যালাসেমিয়া রোগগ্রস্ত অবস্থা নিয়ে আসছে, তাহলে কিন্তু সেই সন্তানকে ডিসকার্ড বা নষ্ট করতে বলা হয়ে থাকে। তো এটাই কিন্তু হচ্ছে একমাত্র পথ, যে পথ অবলম্বন করে হাজব্যান্ড ওয়াইফ দুজন বাহক হওয়া সত্ত্বেও একটা সন্তান নিতে পারে।
তাহলে আমরা সবাই জেনে নিলাম যে এই থ্যালাসেমিয়া আসলে কি, এর লক্ষণ এবং কিভাবে এর থেকে বাঁচতে হবে। সবাই সচেতন থাকুন এবং এই ধরনের লক্ষণ যদি কারোর থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আজ আমাদের সাথে ছিলেন থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিটের কাউন্সিলর অমিত অধিকারী এবং জাগরণ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সোশ্যাল ওয়ার্কার ও প্রেসিডেন্ট আশিস কুমার বিশ্বাস। তাহলে আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। আমরা আবার ফিরবো নতুন কোনো এপিসোড নিয়ে নতুন কোনো মানুষের সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন HPR news. নমস্কার।
নমস্কার।